আমি আছি ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে। ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয় চোদ্দশো তেপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয়। এই বিশ্ববিদ্যালয়টি প্রায় ছয়শো বছর পুরনো। এটি তুরস্কের সবচেয়ে পুরনো এবং ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়গুলির একটি। শিক্ষা প্রতিষ্ঠান দেখলে আমি আবেগতাড়িত হই। আমার শিক্ষা জীবন শেষে শিক্ষকতার মধ্য দিয়ে কেরিয়ার শুরু করেছিলাম। শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, শিক্ষার্থী দেখলে আমার ভালো লাগে। আমি বিশ্বাস করি মসজিদ মন্দিরের মতো শিক্ষা প্রতিষ্ঠানও পবিত্র, আর শিক্ষকতা সত্যের মোড়কে শৈল্পিক কারুকাজ পৃথিবীর সেরা কাজ। আমার দেশের বিশ্ববিদ্যালয়ের মতো এখানে সবাই ঢুকতে পারে না, তাই বাহির থেকে এই জ্ঞান মন্দির দেখলাম, নীরবে দাঁড়িয়ে শ্রদ্ধা প্রদর্শন করলাম।
অসংখ্য ট্যুরিস্ট এখানে যারা এই সৌন্দর্য উপভোগ করছে, আমি সেই ট্যুরিস্টদের দলে। সবাইকে istanbul university থেকে বিদায় জানাচ্ছি। আমি আসাদুজ্জামান Rony. জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন যে কত সুন্দর, ভ্রমণ করার মধ্য দিয়ে সৌন্দর্য উপভোগ করতে হয়। আসুন জীবন দেখি, তাবৎ পৃথিবী আপনার, জয় হোক আপনার।